আপনি আমি ফেসবুক থেকে সফলতা অর্জন করা দীর্ঘ লম্বা একটা লাইন অতিক্রম করতে হবে। এই লাইনটা মানে কতটুকু লম্বা একটা লাইন যেটা আপনার ধারণার বাইরে। কারণ কেননা মানে আপনার যদি বর্তমান মানে যুগ সম্বন্ধে যদি ধারণা না থাকে, তাহলে মানে আপনাদেরকে আমি বলবো যে এই দীর্ঘ লাইনটা আপনাদের অতিক্রম করতে হবে। আর যাদের দীর্ঘ এই লাইনটা অতিক্রম করতে হবে না তাদের সম্পর্কে আমি বলবো, ঠিক আছে? তার মানে পোস্টারটা টানায় দিছি, দেখতেই পাচ্ছেন যে থটস অফ বিলাল ভাইয়ের পেজ থেকে বিভিন্ন ইটালিয়ান প্রবাসী তারা ছোট ছোট ইউজারদেরকে আর কি দেখতে পাচ্ছেন যে এরকম 30,000, কাউকে 20,000, কাউকে 50,000 টাকা কিন্তু উপহার দিতেছে ইটালি থেকে বা আমেরিকা থেকে বা বিভিন্ন প্রবাস থেকে, ঠিক আছে? তো দেখেন বা থটস অফ বিলাল ভাইয়ের কত কত ফ্যান ফলোয়ার, সে কিন্তু ওই আইডি গুলাকে কিন্তু যারা এরকম 30,000 বা 50,000, 20,000 টাকা দিতেছে তাদেরকে কিন্তু প্রমোট করে দিতেছে, ঠিক আছে? আর এই প্রমোট করার কারণে দেখেন কত আমার কাছে কিন্তু পৌঁছে গেছে। আমি কিন্তু যে লোকটা 30,000 টাকা দেখেন এই ছেলেটাকে কিন্তু গিফট করছে, ওই ভাইয়ের আইডি থেকে কিন্তু আমি ঘুরে আসছি অলরেডি, কিন্তু চার্জ দিয়ে কিন্তু আমি দেখে আসছি ওই আইডির অবস্থা অনেক ভালো। একটা সময় এখন কিন্তু ইনভেস্ট করতেছে সে কিন্তু একটা লাভের জন্য, সে কিন্তু তার লসের জন্য কিন্তু এখানে কাউকে কিন্তু 30,000 টাকা দিয়ে দিছে না, ঠিক আছে? সে দেখা গেছে যে এখন সে ইনভেস্ট করতেছে এই ফেসবুক প্ল্যাটফর্মে। সে একটা সময় দেখা গেছে যে এই 30,000 কেন, এরকম মাস শেষে এরকম 3 থেকে 3 লাখ, বছরে দেখা গেছে এরকম থটস অফ বিলাল ভাইয়ের মতো, ঠিক আছে? এক বছরে 45 লাখ টাকা ইনকাম করছে, ঠিক আছে? ওই জায়গাটা তৈরি করতে হবে দিন শেষে। এখানে আপনি যে কোনো ক্ষেত্রেই যান, ইনভেস্ট ছাড়া বর্তমান যুগে কোনো কিছু হয় না, ঠিক আছে? এটা আপনার মাথায় রাখতে হবে।